সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি নতুন রেসিপি নিয়ে, ঈদ স্পেশাল। যারা ঈদে এ ধরনের সেমাই খেতে পছন্দ করেন, আজ কিন্তু আমি এখানে দেখুন জর্দা সেমাই রান্না করব। আর এই জর্দা সেমাইটা যত সহজভাবে রান্না করে দেখাবো, যে না রান্না করতে পারেন তার কাছেও কিন্তু খুবই সহজ লাগবে এবং খুব সহজভাবেই কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, এই প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। তো এই প্যাকেটের সেমাইটা কিন্তু একটু ভাজাই থাকে, তারপরে কিন্তু এই সেমাইটা রান্না করতে গেলে আরেকটু ভেজে নিতে হয়, কারণ এই সেমাইটা একটু কড়া করে ভেজে নিলে সেমাইটা রান্না করলে কিন্তু সেমাইটা সহজে গলেও আসে না আর সেমাইটা কিন্তু ঝরঝরে হয়। তো দেখুন, আমি কিন্তু এখানে পুরো এক প্যাকেট সেমাইটাই নিয়ে নিয়েছি আর সেমাইটার ভিতর থেকে একটু বড় বড় করে ভেঙে নিয়েছি। আর চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এখানে দেখুন আমি একটু ভেজে নিব। তো এটা কিন্তু চড়া জালে ভাজা যাবে না, চড়া জালে ভাজতে গেলে কিন্তু সেমাইটা নিচ থেকে পুড়ে যাবে। আর এটা কিন্তু হালকা করে এটা কিন্তু ভেজে নিতে হবে, অল্প আছে। তো যাই হোক, দেখুন এভাবে ভাজতে ভাজতে একটা সময় দেখবেন সেমাইটা এর থেকে একটু লাল হয়ে আসছে। তো যতটুকু ভাজা যাবে এভাবে, আমি চাইছি যে সেমাইটা খুব গুঁড়ো গুঁড়ো না হোক। তারপরও দেখা যাচ্ছে রান্না করার সময় কিন্তু এই সেমাইটা অনেক ভেঙে যায়, তারপরে কিন্তু ছোট ছোট হয়ে যায়। তো যতটুকু সম্ভব বড় বড় রাখার চেষ্টা করবেন, তারপরে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। তো আমি দেখুন এভাবে ভেজে নিয়েছি, এখন কিন্তু সেমাইটাকে আমি নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে দেখুন আজকে খুব সহজভাবেই কিন্তু আমি এই সেমাইটা রান্না করব। তো দেখুন যতটুকু পানি নেওয়ার পানি নিয়ে নিয়েছি, যে এক প্যাকেট সেমাইটা এখানে এই পানিতে ডুবে যাবে সেভাবেই কিন্তু পানিটা নিতে হবে পরিমাণটা। তো এখানে আমি সামান্য একটু জর্দার কালার দিলাম, আর সেমাইটার কিন্তু কালারটা সুন্দর আসবে এই কালারটা দেওয়াতে। আর যখন পানির বলকটা উঠে যাবে, বলক ওঠা মাত্রই সেমাইটা দিয়ে দিবেন। আর সেমাইটা দিয়ে জাস্ট একটা নাড়া, আমি যেভাবে দিচ্ছি এভাবে একটা নাড়া দিয়ে সেমাইটাকে কিন্তু আমি তুলে নিব। তো দেখুন সেমাইটা কিন্তু জাল করা যাবে না, শুধু পানিতে দেওয়া মাত্র সেমাইটা যখন একটু নরম হয়ে যাবে, শক্ত থেকে নরমটা মানে যতটুকু দেখবেন যে ভেঙে আসছে, ঠিক এই যেভাবে আমি করেছি এইভাবেই শুধু একটু নাড়াচাড়া করে সেমাইটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে দেখুন আমি একটি ছাঁকনিতে ঢেলে নিয়েছি এবং সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু সেমাইটা ঠান্ডা হয়ে যাবে আর সেমাইটা কিন্তু সেদ্ধ বেশি হবে না, কারণ এই ঠান্ডা পানিটা দেওয়াতে কিন্তু সেমাইটা যতটুকু গরম থাকবে, গরমটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আর সেদ্ধ হওয়ার ভয় থাকবে না। তো দেখুন এইভাবেই কিন্তু সেমাইটা কিন্তু আমি একটু ধুয়ে নিয়ে ঠান্ডাটা ছাড়িয়ে এটা পানি ঝরাতে দিয়ে এখন চুলায় কিন্তু আমি একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি অলরেডি, আর সেমাইটা এই অবস্থায় রেখে দিব। তো ফ্রাই প্যান দিয়ে এখানে দেখুন আমি 1/3 কাপ এখানে নিয়েছি ঘি। আর এই রান্নাটা কিন্তু ঘি দিয়েই করতে হবে, আর এই রান্নাটা কিন্তু ঘি দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে দেখুন আমি 1 কাপ চিনি নিয়েছি। তো এই 1 কাপ চিনিটা পুরো দিব না, যদি পুনরায় লাগে তখন দিব, মিষ্টিটা বুঝে তারপরে দেব, চেখে দেখে তারপরে মিষ্টিটা লাগলে দিব। আর এটা এখানে সামান্য একটু পানি দিয়েছি চিনিটা একটু গলে যাওয়ার জন্য। আর এখানে ছোট দুটা তেজপাতা আর 3টা এলাচ, 2টা দালচিনি দিয়েছি। আর সামান্য একটু লবণ দিব, মিষ্টিতে একটু লবণটা দিলে মিষ্টি খেতে ভালো লাগে। মিষ্টিতে যে লবণ খেতে পছন্দ করেন সে একটু লবণ দিয়ে নেবেন অবশ্যই। আর এখানে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিব। সব কিছু একবারে দিয়েই কিন্তু এই রান্নাটা করে নিব, খুবই সহজ। আর এই সেমাইটা কিন্তু অনেকেই কিন্তু রান্না করতে গেলে একটু ঝামেলা মনে হয়, আর দেখুন ঝামেলা ছাড়া একদম সহজ পদ্ধতিতে আপনাদের এইভাবে রান্না করে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে চোখ বন্ধ করে আপনি রান্না করবেন, দেখবেন আপনার সেমাইটাও কিন্তু খুব পারফেক্টভাবে রান্নাটা হবে। আর দেখুন এখন কিন্তু এখানে চিনিটা গলে গিয়েছে। আর যখন দেখবেন চিনিটা গলে ঠিক এরকম উপরে ফেনা ফেনা উঠছে, তখন কিন্তু এখানে আমি সেমাইটা দিয়ে দিব। তো দেখলেন তো সেমাইটা ফুড কালার দেওয়াতে কালারটা কত সুন্দর আসছে। তো এই সেমাইটা কিন্তু একটু কালারফুল হলে দেখতেও ভালো লাগে, আর সেমাইটা খেতে তো অসম্ভব মজাই লাগে এমনিতেই। যারা জর্দা সেমাই খেতে পছন্দ করেন তারা তো জানেনই যে জর্দাটা সেমাইটা কতটা মজার। আর একটু এইভাবে কালার দিয়ে করলে দেখার সৌন্দর্য, আর যে জিনিস দেখতে সুন্দর লাগে সে জিনিসটা খেতে এমনিতেই সুন্দর লাগে, সেটা সবাই জানেন। তো এটা কিন্তু আপনি যে কালার দিতে হবে এমন না, কালার ছাড়াও এটা করতে পারেন। তো কালারটা দিলে একটু দেখতে ভালো লাগে, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, তাই না? আর দেখুন এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে একটু দমে রেখে দিব। সেমাইটা যতটুকু শক্ত আছে এটা কিন্তু ফুটে যাবে। আর সেমাইটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো এখন এভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কিছু সময় পর পর আমি নেড়ে চেড়ে দিব। আর এখানে এখন কিছু কিশমিশ দিয়ে দিব। আর এখানে দেখুন ফ্রেশ নারকেল কোড়ানো নিয়েছি আমি, এটা দিয়ে দিব। তো এটা কিন্তু নারকেল কোড়ানো না দিয়েও কিন্তু ঠিক এভাবেই জর্দাটা করে খাওয়া যায়। আর নারকেলটা দিলে কিন্তু একটু খেতে আলাদা রকম লাগে, খেতে ভালো লাগে। তো নারকেলটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম নারকেলটা দিয়ে। এখন এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিব। বন্ধুরা এই গুঁড়ো দুধটা কিন্তু দিলে এই জর্দার টেস্টটা অনেক ভালো আসে। তো গুঁড়ো দুধ যে পারবেন সে দিবেন, অনেকে দেখা যাচ্ছে অনেকের সামর্থ্য থাকে না, তো গুঁড়ো দুধটা না দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আবার অনেকে জিজ্ঞেস করতে পারেন, হয়তো ভাবতে পারেন যে রান্নাটা ঘি ছাড়া এটা তেলে হবে কি না। তো তেলে কখনো আসলে আমি রান্না করিনি, জানি না, তবে হয়তো হবে, কিন্তু তেল দিয়ে রান্না করার থেকে ঘি দিয়ে রান্না করলে এটা বেটার হয়, এটা খেতে কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, দুধটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, এটা ধাপে ধাপে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি কিন্তু সেমাইয়ের সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বাকিটাও দিয়ে দিলাম, দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখছেন তো কত সুন্দর লাগছে, কালারটা অসম্ভব সুন্দর আসছে। আর এখানে যে আমি তেজপাতাগুলো দিয়েছিলাম, তেজপাতা তারপরে এলাচ দানা দিয়েছিলাম, সেগুলো কিন্তু তুলে নিতে হবে। এগুলো খাওয়ার সময় যদি মুখের ভিতরে পড়ে তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। তো এগুলো কিন্তু আমি বেছে তুলে ফেলবো। আর এটা এভাবেই রান্না করলে দেখবেন যে এটা কতটাই পারফেক্টভাবে এই সেমাইটা কিন্তু রান্না হয়। দেখতেই তো পাচ্ছেন কত সহজ, তাই না? সেমাইটা যদি আপনারা সেদ্ধটা বেশি করে ফেলেন তাহলে কিন্তু এখানে সেমাইটা অনেক সেদ্ধ হয়ে যাবে আর একটু আঠালো আঠালো হয়ে যাবে। আপনারা সেমাইটা পানির ভিতরে যখন বলক উঠবে, বলক ওঠা মাত্রই সেমাইটা ছেড়ে দিয়েই সেমাইটাকে পানি ঝরিয়ে ফেলবেন। অনেকে ডিরেক্ট কিন্তু সেমাইটা একসঙ্গে কষিয়ে একটু পানির সঙ্গে চিনি দিয়ে রান্না করে। তো সেটা আমার মনে হয় কি যে অনেক সময় ফুটে ওঠার ভয় থাকে যে হয়তো শক্ত থাকবে বা এরকম কিছু থাকতে পারে। তো দেখুন নির্ঝঞ্ঝাটভাবে আপনারা এইভাবে যদি সেমাইটা রান্না করেন তাহলে আপনার সেমাইটা কিন্তু এরকম পারফেক্টই হবে। তো দেখুন আমার সেমাইটা কত সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে, আর কালারটা তো বলার কিছুই নেই, কতটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, এই ঈদে, কুরবানি ঈদে আপনারা এরকমভাবে সেমাই রান্না করবেন, দেখবেন খেয়ে আপনার প্রশংসা করবে সবাই, এতটাই মজা এই জর্দা সেমাইটা খেতে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।